ডিজিএফআই তৎকালীন চিফ, এনএসআই তৎকালীন চিফ, এসএসএফ এর তৎকালীন চিফ, পুলিশের আইজিপি, এনটিএমসির জিয়া, যিনি এখন গ্রেপ্তার হয়ে জেলে আছেন, এবং পার্শ্ববর্তী দেশের হাই কমিশনার সহ তাদের গোয়েন্দা সংস্থার লোকজনের উপস্থিতিতে লম্বা বৈঠক চলে তারেক সিদ্দিকীর বাসায়। এবং মূলত আসলে ৩ তারিখ রাতেই তারা একটা অ্যাকশন প্ল্যান তৈরি করে ফেলে যে কি কি হতে পারে, কি কি হলে কি হতে পারে। এবং তারা প্রথমে সিদ্ধান্ত নেয় যে শেখ হাসিনাকে কুমিল্লা ক্যান্টনমেন্টের ভেতরে নিরাপদে রাখা হবে, কারণ পাশেই তো ইন্ডিয়া কাছে, ইন্ডিয়া সেখান থেকে ইন্টারভেনশন করতে পারবে যদি প্রয়োজন হয়। এবং শেখ হাসিনা অনলাইনে খুব স্বাভাবিকভাবে তার অফিস কার্যক্রম পরিচালনা করবেন। বোঝানো হবে যে সবই স্বাভাবিক আছে, শেখ হাসিনাও ঢাকাতেই আছেন এবং তাকে পরিস্থিতি সেনাবাহিনী কঠোরভাবে দমন করে তারপর তাকে আবার ঢাকায় নিয়ে আসা হবে। আবার এর মধ্যে প্ল্যানও হয় যে ইন্ডিয়াতেও নিয়ে যাওয়ার একটা প্ল্যান হয়, সেটি ৩ তারিখ রাতেই চূড়ান্ত হয়। তবে ইন্টারেস্টিং বিষয় যেটি, সেটি হচ্ছে যে ৩ তারিখ রাতেই কিন্তু হাসিনা যদি পালাতে হয়, কিভাবে পালাবে, কোথায় পালাবে, তারও একটা ব্লু প্রিন্ট করে ফেলা হয় এবং কোন হেলিকপ্টারে যাবে, কোন বিমানে যাবে, তার সঙ্গে কারা কারা যাবেন, এই সব কিন্তু ৩ তারিখ রাতেই অলমোস্ট একটা ড্রাফট করে ফেলা হয়। তো এইসব প্ল্যান করার পরে ঠিক হয়, কিন্তু পদত্যাগের কোনো প্ল্যান ছিল না। প্ল্যান ছিল হাসিনাকে ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়ে একটা মার্শাল ল জারি করা হবে এবং মার্শাল ল জারি করে তারপর পরিস্থিতি স্বাভাবিক হলে তাকে আবার ফিরিয়ে আনা হবে। তো ওই দিন সন্ধ্যায় শেখ হাসিনার ৪ তারিখে সে সন্ধ্যায় শেখ হাসিনার গণভবনে একটা বৈঠক ডাকা হয় সবাইকে মিলে এবং ৩ তারিখের এই ঘটনা প্রবাহের পরে ৪ তারিখে সারাদিনের কার্যক্রম পর্যবেক্ষণ করে ৪ তারিখ সন্ধ্যায় শেখ হাসিনার গণভবনে একটি বৈঠক ডাকা হয়। সে বৈঠকে যাওয়ার আগে ওই অগাস্টের ওই সময়টা, অর্থাৎ ২-৩ তারিখ থেকে কিন্তু সবাই আর্মি হেডকোয়ার্টারের অপারেশন রুমে কিন্তু সবাই অবস্থান করছিলেন। যত ঊর্ধ্বতন জেনারেল, যত রকমের বড় কর্মকর্তা আছেন, সবাই সেখানে অবস্থান করছিলেন। এটি অনেকে এই বিষয়টি নিয়ে অনেক রকমের কথা জানেন, অনেক রকমের কথা শুনেন। আমি ২০-২৫ দিন আগে এই তথ্যটি পাই যে জেনারেল ওয়াকারকে আসলে শেখ হাসিনা ৪ আগস্ট রাতে মেরে ফেলার একটা সিদ্ধান্ত নিয়েছিলেন একটি ব্যর্থ কুয়ের মাধ্যমে, বা সে বিষয়ে আমি বিস্তারিত আসছি। কিন্তু গত প্রায় এই যে ৬ মাসের যে কার্যকলাপ জেনারেল ওয়াকারের বা সেনাবাহিনীর বা সবকিছু মিলিয়ে আমাদের মনে হচ্ছে যেন জেনারেল ওয়াকার বোধহয় সব ভুলে গেছেন। এরকম একটা প্রচেষ্টার মধ্য দিয়ে আল্লাহ তাকে বাঁচিয়েছেন, এই বিষয়টি তিনি ভুলে গেছেন। তো আমি কথা দীর্ঘায়িত করতে চাই না, খুব সংক্ষিপ্ত অনুষ্ঠান করতে চাই। আপনাদের সবাই মনে আছে যে ৩রা আগস্ট সেনাপ্রধান একটি দরবার ডেকেছিলেন।